তো এটা হচ্ছে আমার গিফট, এটা আমার ওয়াইফ দিয়েছে আমাকে আজকে। তো একটা বিশেষ কারণে দিয়েছে, তো সেই কারণটা পরে এক সময় বলা যাবে, মানে পরে অন্য কোনো ব্লগে অবশ্যই বলবো। এর মধ্যে একটা টাইগার ফিশ আছে আর একটা মলি আছে, সাদা গায়ে ডোরা কাটা কাটা দাগ আছে, তো একটু পরে ভালো করে দেখাচ্ছি। এই যে এর মধ্যে দুটো ফিমেল গাপ্পি আছে। আমার এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দুটো মেল গাপ্পি ছিল আগে থেকেই, তো দুটো ফিমেল গাপ্পি আর কি নতুন এনেছি, এরা বাড়ির থেকেই বার করেছি। বেশ বড় সড়ো হাওয়া মেশিন এই, আর এইটা কিনে এনেছি।
এটা আমার অ্যাকোয়ারিয়ামের ফাইনাল ভিউ। তো মোটামুটি সবকটা মাছ সুন্দর করে জলের মধ্যে ছেড়ে দিয়েছি।
তো মোটামুটি কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর হলুদ লাল এগুলো হচ্ছে আমার খুব প্রিয় একটা কালার, তো আমার খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালো পছন্দও হয়েছে। আর ওয়াইফ গিফট দিয়েছে বলে কথা।
নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে এখন রাত 10টা, একটু আগে বাড়ি ফিরেছি। আর আজকে আমার অর্ধাঙ্গিনী বাড়িতে নেই, আমি আর মা দুজনে। তো মা তো নিচে টিভি দেখছে, আর কি করা যায়। আর ব্যাপার যেটা হয়েছে, আজকে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, তো প্রতিদিনই আনতেই থাকছি, তো দেখাচ্ছি আগে একটুখানি। এই দেখো বন্ধুরা, এর মধ্যে একটা টাইগার ফিশ আছে আর একটা মলি আছে, সাদা গায়ে ডোরা কাটা কাটা দাগ আছে, তো একটু পরে ভালো করে দেখাচ্ছি। আর একটা জিনিস এনেছি, দেখাচ্ছি। তো আর যেটা এনেছি সেটা হলো এই যে, এর মধ্যে দুটো ফিমেল গাপ্পি আছে। আমার এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে দুটো মেল গাপ্পি ছিল আগে থেকেই, তো দুটো ফিমেল গাপ্পি আর কি নতুন এনেছি। তো আরেকটা জিনিস রয়েছে, এখানে রাখি, জল আছে তো খাটে রাখবো না, আনিনি, মানে এটা খুঁজে বার করেছি, বাড়িতেই ছিল। এই যে হাওয়া মেশিন, এটা বাড়ি থেকেই বার করেছি, বেশ বড় সড়ো হাওয়া মেশিন এই। আর এইটা কিনে এনেছি, মানে ফোয়ারার মতো দেবো। ব্যাপার যেটা হয়েছে যে আমাকে অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে এই পাইপটা দিয়েছে, আর এই মেশিনের মধ্যে পাইপটা একদম সেম সেম হয়ে গেছে, মানে কি করে যে ব্যাপারটা ঢোকাই সেটাই বুঝতে পারছি না। তো ভাবছি হালকা করে একটু ব্লেড দিয়ে চিড়ে তারপরে ঢোকালে কীরকম হয়, তো সেই জন্য একটা ব্লেডও নিয়ে নিয়েছি, দেখা যাক কী হয়। ব্যাস একটুখানি চিড়ে দিয়েছি, যার ফলে কি ঢুকে যাবে ক্ষণে মনে হচ্ছে।
খুব সমস্যাকর। একবার একটুখানি খাপে খাপ ঢুকে গেলে আর অসুবিধা হবে না। গরম করেছি, না হবে না, অন্য একটা পাইপ জোগাড় করি, তারপরে আবার আসছি।
তো অ্যাট লাস্ট একটা মোটা পাইপ জোগাড় করেছি, আর তার মধ্যে না এই পাইপটা জাস্ট ঢুকিয়ে দিয়েছি। তো এবার এয়ার লিকেজ হবে কিনা যদি জানি না, সেটা চালালে বোঝা যাবে। তো মোটামুটি জুড়ে দিয়েছি, আর এইটা জলের মধ্যে ডুবিয়ে রাখবো, গুড় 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 করবে।
তো এই হচ্ছে আমার অ্যাকোয়ারিয়াম। তো ঢাকনাটা একটু ছাড়িয়ে রাখি, মাছগুলো এবার ঢালতে হবে। তো প্রথমে এর মধ্যে রয়েছে দুটো ফিমেল গাপ্পি, এই মাছ দুটো আগে ঢালবো। তো একবারে গাড়া টাড়ার একদম সেটে দিয়েছে, তো ভালো করে আগে একটু ছাড়াই এটা। এইবারে আমি মাছটা ছেড়ে দেবো, ব্যাস। এর মধ্যে রয়েছে একটা ফিমেল মলি আর একটা টাইগার, দুটো মাছ ছেড়ে দিলাম। তো ওপর থেকে ক্যামেরা ধরেছি, দেখো মাছগুলো কি সুন্দর লাগছে। এই যে বন্ধুরা, এটা আমার অ্যাকোয়ারিয়ামের ফাইনাল ভিউ।
অলরেডি বাড়ি এসে পর আগে আমি খাওয়া দিয়ে দিয়েছিলাম আমার যে মাছগুলো ছিল তার জন্য। আর এই চারটে মাছ এই সবে ঢাললাম। তো এক্ষুনি খাবার দেবো না, আগে এরা এই পরিবেশটার সাথে একটু অ্যাডজাস্ট করুক, তারপরে দেবো। মানে হুট করে খাবার দিলে এরা খাবেও না, বেকার নষ্ট হবে, আর অন্য মাছ হয়তো বেশি খেয়ে ফেলবে।
তো এবারে নিয়ে নিয়েছি আমার অক্সিজেন মেশিনটা, এবারে সেট করব। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, প্রথমে ঢাকনাটা একটু খুলে নিই, খুলে এটা আস্তে করে একটু এরকম চুপিয়ে দিই।
তো ফাইনালি এতক্ষণ পর অক্সিজেন পাম্পটা একটু সেট করলাম ঠিক মতো, কারণ বাউলটা ছোট তো, অক্সিজেনের ওই পাইপটা নিচে দিলে সমস্ত মাছগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, মানে ঠিক মতো জলে সাঁতার কাটতে পারছে না, তাই একটু উপরের দিকে দিয়ে দিলাম। এতে মাছগুলোর খুব একটা আর অসুবিধে হচ্ছে না সাঁতার কাটতে।
তো অ্যাকোয়ারিয়ামে মাছগুলো তো ভালোভাবে সেট করলাম। তো আরেকটা জিনিস একটু তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমার গিফট, এটা আমার ওয়াইফ দিয়েছে আমাকে আজকে। তো একটা বিশেষ কারণে দিয়েছে, তো সেই কারণটা পরে এক সময় বলা যাবে, মানে পরে অন্য কোনো ব্লগে অবশ্যই বলবো। তো কি দিয়েছে আগে একটু দেখাই, বুঝতেই পারছো প্যাকেটটা দেখে সকলে। আর যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, একটু চেপে রাখি হাতটা, অবশ্য হয়তো পরে নিয়েছো, যাকে যাক। তো আমার ওয়াইফ আমাকে যেটা দিয়েছে সেটা হলো এই টি শার্টটা। তো কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো একটু পরেই দেখা যাক কীরকম লাগছে আমাকে। তো ফাইনালি আমি পরে নিলাম, একটু ঢিলা ঢিলা হয়েছে, মানে আর একটুখানি টাইট হলে ভালো হতো, মানে একটু বেশি ঢিলা হয়ে গেছে, মানে দেখো তো যাকে যাক, ঢিলা হলে অসুবিধে নেই, টাইট হলেই অসুবিধে। তো যেটা হয়েছে সেটা ওয়াইফকে বলতে হবে ও বাড়ি আসলে। ও যদি মনে করে না এক সাইজ ছোটো নেবো, তাহলে সেটা নিতে হবে, আর নইলে ও যদি বলে না ঠিক আছে ও ঢিলা ঢালা থাকা ভালো, তাহলে এটাই চলবে। তো মোটামুটি কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর হলুদ লাল এগুলো হচ্ছে আমার খুব প্রিয় একটা কালার, তো আমার খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালো পছন্দও হয়েছে। আর ওয়াইফ গিফট দিয়েছে বলে কথা, তো গিফটের জিনিস খুবই পছন্দ হয়েছে আমার, যাকে বলে। তো যাকে যাক, একটু পরে আবার খেতে খেতে কথা বলছি। তো রাত প্রায় 11টা বাজতে যায়, এখন আমি খাবার নিয়ে বসলাম। তো আজকের ডিনারে রয়েছে রুটি আর তার সঙ্গে তড়কা, দেখা যাচ্ছে মনে হচ্ছে, যাকে যাক। আর সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ। তো রুটি তড়কা সঙ্গে কাঁচা পেঁয়াজ দারুণ লাগে আমার। তো টেস্ট করে দেখি। অপূর্ব অপূর্ব। তো যাকে যাক বন্ধুরা, খেতে থাকি। ব্লগটা অনেকক্ষণ হয়েছে, আর বেশিক্ষণ লং করবো না। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো টাটা।